একদিন সকালে আমি ঘুম থেকে উঠেই ভাবলাম, আজকে একটু অ্যাডভেঞ্চারে বের হই। তখনই দেখা হলো সাদা বাঘের সাথে। খুব শান্ত, মার্জিত এক বাঘ। সে আমাকে বলল, "এই যে বন্ধু, খিদে লাগছে না? এসো, কিছু খেয়ে নাও।" আমি খুশি হয়ে খেলাম, অনেক মজার খাবার। তারপর সে বলল, "এখন একটু বিশ্রাম নাও, এখানে শুয়ে পড়ো।" আমি আর না করে পারলাম না, ঘুমিয়ে পড়লাম। ঘুমের মাঝেই হঠাৎ হাগু পেল। অস্থির হয়ে জায়গা খুঁজতে লাগলাম। তখনই হঠাৎ সামনে এসে হাজির কালো প্যান্থার। সে বলল, "এই দিক দিয়ে এসো, আমার বাড়িতে চলো।" আমি গেলাম তার সাথে। সে আমাকে তার ঘর দেখালো, বলল, "আমরা অনেক কষ্টে থাকি, ঠিকমতো খাবারও জোটে না। ঈদের সময় কিছু খাবার পেয়ে একটু খুশি ছিলাম, তার কষ্ট দেখে মন খারাপ হয়ে গেল। তখন হিসু পেয়ে গেল, ভাবলাম একটু সাইডে যাই। যেই না একটু সামনে এগিয়েছি, হঠাৎ সামনে হাজির সাদা ভাল্লুক, বিশাল আর গম্ভীর দেখতে। ভয়ে আমার হিসুই আটকে গেল। ভাল্লুক বলল, "ভয় পাইছস? বাচ্চা ছেলে নাকি? চল আমার সাথে।" আমি তার সাথে চলতে লাগলাম। সে আমাকে তার আস্তানায় নিয়ে গেল। ওখানে দেখলাম তার ভাল্লুক বউ। সে আমাকে খাইয়ে দিল নানান রকম মজার খাবার, তবে খাবারের মধ্যে বালি মেশানো। আমি বললাম, "বালি আবার কেউ খায় নাকি? আমি একটু আসছি।" এই বলে আমি আস্তে করে সেখান থেকে পালিয়ে যেতে লাগলাম। যেই না একটু দূরে গেলাম, তখনই হঠাৎ এক ডাইনোসর আমার সামনে এসে দাঁড়ালো। সে বলল, "বন্ধু, একটু হেল্প দরকার, আমি খুব খিদে পেয়েছি, কিন্তু খাবার পাচ্ছি না।" আমি বললাম, "তুমি তো অনেক বড়, তোমার পেট ভরাতে লাগবে বিশাল খাবার।" সে বলল, "না না, ওই গাছের পাতাটা খেলে আমার পেট ভরে যাবে, কিন্তু আমি সেটা পাড়তে পারছি না, তুমি দয়া করে পেড়ে দাও।" আমি সাহস করে পাতাটা পাড়তে গেলাম। তখনই হঠাৎ দেখি একটা হাতি এসে হাজির। সে বলল, "এই পাতা আমার গাছের, তুই নিতে এসেছিস কেন?" আমি বললাম, "ভাইরে, একটু দরকার ছিল।" কিন্তু সে কোনো কথা না শুনে হঠাৎ আমার উপর হাগু করে দিল। ও মা, আমার তো অবস্থা একেবারে কাহিল।